এই যে বলা হয়েছে যে কিয়ামতের কাছাকাছি সময় আপনি বুঝতে পারবেন যে হয় কিয়ামত তার বেশি দিন বাকি নেই। কখন কি দেখলে? যেমন আপনি এখন বুঝতে পারতেছেন বাহিরের আলো দেখে যে সূর্য উঠেছে, তাই না? অন্ধকার দেখলে আপনি বুঝতে পারেন যে বৃষ্টি ঝরবে, বা দূরে তাকালে বুঝতে পারেন যে ওখানে বৃষ্টি হচ্ছে, খুব দ্রুত আপনি প্রস্থান করতেছেন, কেন? কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। তাহলে লক্ষণ দেখে যখন কিছুর মেজর করা যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নিদর্শনগুলো রেখেছে যে বান্দা তোমার চোখের সামনে যখন এগুলো ঘটবে তুমি আর দেরি করো না, তুমি যা গুছানোর গুছায় নাও, কারণ কিয়ামত কিন্তু তোমার ধার প্রান্তে, অন্তত আমাদের কিয়ামত দ্বার প্রান্তে। কারণ নেট খুললে হত্যার মাত্রা এত বেশি বেড়ে গেছে, অ্যাক্সিডেন্ট, হত্যা, চুরি, চুরি, ডাকাতি, যখন তখন কিছু হলেই কারো প্রাণ নিয়ে নিচ্ছে। আজ থেকে তো ছয় মাসও হয় নাই সেই বক্তব্য করেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়ায়ুকসিরুল হারাজ, বলছে হারাজ কি ইয়া রাসূলুল্লাহ? বলছে আল কাতল, হত্যা বেড়ে যাবে। ছয় মাসও হয় নাই, এই যে চলমান এক বছর হয়েছে হয়তো, যখন থেকে যে এই রাষ্ট্র পরিবর্তন ঘটনা ঘটতেছে, তখনই কিন্তু এই বিষয়গুলো আমাদের আলোচনার বিষয় ছিল যে হত্যা বেড়ে যাবে আর মুসলিম মুসলিমকে এভাবে হত্যা করতেছে। কিন্তু সেই হত্যা আপনারা না মানে বাংলার জমিন থেকে উৎখাত করে দিলেন, একটা বিপ্লব না নিয়ে আসছেন। কিন্তু আপনি তুলনামূলক লক্ষ্য করে দেখেন তো, যাদেরকে আপনি স্বৈরাচারী সরকার বলতেছেন তাদের সময় যেই হত্যাগুলো হইতো এখন কি তা কমছে না বাড়ছে?